যোগী বা সন্ন্যাসী বলতেই সাধারণ মানুষের চোখে ভেসে ওঠে জটাজুটোধারী, কাঁচা পাকা মুখ ভর্তি দাড়ি গোঁফ সমন্বিত গৈরিক বসন ও রুদ্রাক্ষ পরিহিত কিছু সাধুর মুখ। আর সাধু মানেই তিনি থাকবেন কোনো পাহাড়, গুহা বা অরণ্যে, এমনই একটি ধারণাই সাধারণ মানুষের মধ্যে প্রচলিত বা বদ্ধমূল অবস্থায় বিরাজিত। কিন্তু সাধু মানেই কি তাকে পাহাড়, গুহায়, জঙ্গল, অরণ্যে গিয়ে ঈশ্বর লাভের জন্য তপস্যা করতে হবে? ঈশ্বর তো সর্বত্রই রয়েছেন। গৃহ থেকে বা গৃহে অবস্থান করে সংসার ধর্ম পালন করে কি ঈশ্বরকে লাভ করা যায় না? নিশ্চয়ই যায়। শুধু গৃহে কেন, সর্বত্রই তাকে পাওয়া সম্ভব। সমগ্র ব্রহ্মাণ্ড জুড়েই তো তিনি রয়েছেন। আমরা প্রত্যেকেই ঈশ্বরের অংশ। এই গাছপালা, পশু পাখি, আকাশ, নদী, পর্বত সবই তো তার অংশ। ক্ষুদ্র একটি প্রস্তর খণ্ড থেকে একটি ছোট্ট কীট, সর্বত্রই তিনি রয়েছেন। সুতরাং ঈশ্বরকে সর্বত্রই লাভ করা সম্ভব। গৃহে থেকে যোগের উচ্চ পর্যায়ে স্থিত হয়ে মহাযোগী হয়েছেন, এই রকম ইতিহাসে অসংখ্য উদাহরণ রয়েছে। সত্যযুগে মহর্ষি জনক, বাল্মীকি, অগস্ত্য, বিশ্বামিত্র প্রভৃতি ঋষিগণ, ভগবান শ্রীরামচন্দ্র স্বয়ং, এরা কি সংসারী ছিলেন না? আবার দ্বাপর যুগে মহর্ষি ব্যাসদেব, আচার্য দ্রোণ, বিদুর, অর্জুন, বলরাম, স্বয়ং শ্রীকৃষ্ণ প্রত্যেকেই ছিলেন সংসারী মানুষ। আবার কলিযুগে চৈতন্য মহাপ্রভু, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী, স্বামী যুক্তেশ্বর গিরি, বিজয় কৃষ্ণ গোস্বামী, ঋষি অরবিন্দ, এরা প্রত্যেকেই সংসার ধর্ম পালন করেই ঈশ্বরকে লাভ করেছিলেন। আজকের আলোচনায় যার প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপিত করব, তিনিও ছিলেন একজন মহান গৃহী যোগী আর তার কাছে গৃহই ছিল মন্দির স্বরূপ। স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় পরিজন নিয়েছিল তার সুগঠিত সংসার। তিনি গৃহস্থ ধর্ম পালন করেই মহাযোগী হয়েছিলেন। তিনি আমাদের সকলের প্রিয় হৃদয়ের সম্রাট নেতাজিরও দীক্ষাগুরু ছিলেন। ক্রিয়াযোগে দীক্ষা দিয়েছিলেন স্বয়ং নেতাজিকে। সেই যোগীবর শ্রী বরদাচরণ মজুমদার, যার সম্বন্ধে আজকে আপনাদের সামনে আলোচনা করব, তিনি ছিলেন লাহিড়ী মহাশয়ের পরে একজন উজ্জ্বল ক্রিয়াযোগী, যিনি প্রমাণ করেছিলেন যে ধুতি পাঞ্জাবি পরে সংসারের সমস্ত কর্তব্য পালন করেও যোগী হওয়া যায়। তার হাত ধরে নিঃশব্দেই এক বিপ্লব সংগঠিত হয়েছিল। সেটা আমাদের মতো বেশিরভাগ সাধারণ মানুষেরই অজানা। অন্যান্য যোগীগুরুদের মতো রাগঢাক ব্যাপারটা তার মধ্যে ছিল না। যোগের অনেক গুহ্য জিনিস তিনি সর্বসাধারণের জন্য প্রকাশ করে দিয়েছিলেন জগতের মঙ্গলের জন্য। সেই রকম কিছু ছোট ছোট ঘটনার আভাস দেওয়ার চেষ্টা করব আজকের এই আলোচনার মাধ্যমে, যা থেকে আপনারা সহজেই তার অসীম যোগ শক্তি সম্পর্কে ধারণা করতে পারবেন। বরদাচরণ মজুমদার মুর্শিদাবাদের লালগোলা অঞ্চলে হাই স্কুলে শিক্ষকতা করতেন। প্রধান শিক্ষক ছিলেন তিনি। যোগী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের পর এত বড় ক্রিয়াযোগী আর ছিল না বাংলাদেশে। তার সাধন ভজনের সময় ছাড়াও এমনিতে অন্য সময়েও যোগ বিভূতি প্রকাশ হয়ে যেত। বিদ্যালয় চলাকালীন তাঁর সহকর্মীরা অনেকেই দেখেছেন যে তিনি চেয়ার সমেত শূন্যে ভাসমান অবস্থায় বসে আছেন। বরদাচরণের যে শুধু নিজেরই আধ্যাত্মিক শক্তি লাভ হয়েছিল তাই নয়, তিনি প্রয়োজনে উপযুক্ত বুঝলে অপরের মাধ্যে মধ্যেও আধ্যাত্মিক শক্তি সঞ্চার করতে পারতেন। তৎকালীন সময়ের বহু বিপ্লবী যুবকের তিনি কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করে দিয়েছিলেন। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময়কালীন অগ্নিমন্ত্রে দীক্ষিত বিপ্লবীদের হাসি মুখে ফাঁসির দড়ি গলায় পড়া বা মৃত্যুর পূর্বে জীবনের জয়গান গাওয়ার পিছনে যে রহস্য লুকিয়ে আছে, তার পিছনে অনেকটাই ভূমিকা ছিল এই মহা সাধক মহাযোগীর।
ঘটনার নেপথ্যে লোকচক্ষুর অন্তরালে বরদাচরণই তৎকালীন বিপ্লবীদের প্রেরণা যোগাতেন। নামকরা বিপ্লবী বলতে যাদের আমরা চিনি তাদের প্রায় সকলেরই বরদাচরণের সঙ্গে যোগাযোগ ছিল। উপযুক্ত আধার বুঝে সুভাষচন্দ্র বসুর মধ্যেও বরদাচরণ মজুমদার শক্তি সঞ্চার করেছিলেন। শুধু নেতাজি নয়, তিনি ছিলেন কাজী নজরুল ইসলামেরও দীক্ষাগুরু। নজরুল ইসলাম যখন পুত্র শোকে কাতর, তার প্রিয় পুত্র বুলবুল মারা গেছে, সেই সময় তিনি বরদাচরণের কাছে যান পুত্রকে আর একবার দেখার আকাঙ্ক্ষা নিয়ে। বরদাচরণের একটি কালী ঘর ছিল। ওই ঘরে তিনি নজরুলকে বসিয়ে একটি বিশেষ মন্ত্র জপ করতে বলেন। সারা রাত কেটে যাওয়ার পর ভোর রাত্রে বুলবুল বল হাতে খেলতে খেলতে নজরুলের সামনে প্রকট হয়। আবেগ তাড়িত হয়ে নজরুল যেই সেই বালককে ধরতে গেছেন, অমনি পাশের ঘর থেকে বরদাচরণ বলে উঠলেন, কাজী, ওটা কায়া নয় ছায়া, রূপ নয় প্রতিরূপ, সত্য নয় মায়া। এবার মায়া ছেড়ে মাকে ধরলেন কাজী। কাজী নজরুলেরও কুলকুণ্ডলিনী ক্রিয়া শুরু হয়েছিল তারপর থেকেই। কবি নজরুল ইসলামের শ্যামা সঙ্গীতগুলো শুনলেই বোঝা যায় যে তিনি সাধনায় কতটা আত্মনিমগ্ন হয়েছিলেন। তিনি ঠিকই বুঝতে পেরেছিলেন যে শ্যাম আর শ্যামতত্ত্ব একই। বরদাচরণ মজুমদার যে কত বড় মহাযোগী ছিলেন, স্বামী পরমানন্দ মহারাজের বলা একটি ঘটনা আলোচনা করলেই আপনারা সেটা বুঝতে পারবেন। একবার স্বামী পরমানন্দ যখন পদব্রজে হিমালয়ে ঘুরছিলেন, তখন ঘুরতে ঘুরতে এমন স্থানে পৌঁছে গেলেন যেখানকার কথা কোনো মহাত্মা কদাচিৎ প্রকাশ করেছেন। স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস যে স্থানকে বলেছিলেন জ্ঞানগঞ্জ, এই জ্ঞানগঞ্জে বহু ঈশ্বর কোটি দিব্য মহাত্মার বাস। যাই হোক, সেখান থেকেই পৃথিবীর ভালো মন্দের হিসাব রাখা হয়, চিন্তা করা হয়, সিদ্ধান্ত নেওয়া হয়, প্রতিকারও করা হয়। ওখানে গিয়ে স্বামী পরমানন্দ দেখলেন যে প্রাক স্বাধীনতা যুগের ইস্টার্ন জোনে ওদের মনোনীত বা পাঠানো লোক হলো বরদাচরণ মজুমদার। তাহলেই ভাবুন কি অসাধারণ দায়িত্ব নীরবে প্রায় লোকচক্ষুর অন্তরালে পালন করে গেলেন এই মহামানব। জগতে আরও কত মহাত্মা যে নীরবে কত কাজ করে চলেন, কে তাদের খবর রাখে?
প্রচার সর্বস্ব ধর্ম প্রচারক আর কতটা কাজ করবে? প্রকৃত কাজ অন্তঃসলীলা প্রবাহের ন্যায় নিরন্তর হয়ে চলেছে। সে কাজের আদি নেই, অন্ত নেই, সে কাজ শুরু হয়ে গেছে, কিন্তু কখনো স্থির হবার বা থামবার নয়। তাই লীলা চিরন্তন, কিন্তু একঘেয়ে নয়, আর সেই জন্যই তো তার নাম লীলা। এই হলো শ্রী বরদাচরণ মজুমদারের সম্পর্কে সংক্ষিপ্ত একটি উপস্থাপনা। আমরা জানতে পারলাম আজকের আলোচনার মাধ্যমে যে শ্রী বরদাচরণ মজুমদার গৃহত্যাগী ছিলেন না, তিনি ছিলেন একজন গৃহে অবস্থিত মহাযোগী, যার কৃপা লাভ করেছিলেন শুধুমাত্র নেতাজি নয়, আরও তৎকালীন অনেক বিপ্লবীরা, এমনকি কাজী নজরুলও তার দ্বারা প্রবাহিত হয়েছিলেন। এই অসামান্য যোগীর যোগক্রিয়া বা যোগ সিদ্ধি যে কোন উচ্চস্তরে অবস্থান করত, তার কিছু সামান্য নমুনা আপনাদের সামনে উপস্থাপিত করলাম। শ্রী বরদাচরণ মজুমদার সম্পর্কে যে আলোচনা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে রাখলাম, তা যদি আপনাকে প্রভাবিত করে, আপনার যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন ও কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সঙ্গে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।